আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে এবছর এসএসসি পরীক্ষায় পাশের হারটা আসলে কেমন হবে, মানে শিক্ষার্থীরা সার্বিক দিক বিবেচনা করে পরীক্ষা যেমন হয়েছিল, শিক্ষার্থীদের পরীক্ষা দিয়ে আসার পর ফিডব্যাক যেমন ছিল, টোটাল দিক বিবেচনা করে দুই হাজার পঁচিশ সালে আসলে রেজাল্ট কেমন হবে, এই কথাটা প্রত্যেকটা শিক্ষার্থীর মনে জাস্ট প্রশ্ন তৈরি করছে যে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট কেমন হবে। কারণ কি, যদি পাশের হার বেড়ে যায় সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে, যদি পাশের হার কমে যায় সেক্ষেত্রে প্রচুর পরিমাণ শিক্ষার্থী খারাপ রেজাল্ট করবে। অর্থাৎ রেজাল্ট কেমন হবে এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা যদি ভালো পরীক্ষা দিয়ে আসে তাহলে ভালো রেজাল্ট হবে। কেমন রেজাল্ট হবে দুই হাজার পঁচিশ সালে, কেমন রেজাল্ট হতে চলেছে এই বিষয়ে কথা বলার আগে কমন একটা প্রশ্নের উত্তর দিই। প্রায় শিক্ষার্থী যে প্রশ্নটা করে থাকে সেটা হচ্ছে, ভাইয়া আমি এমসিকিউ এটার অ্যান্সার করতে পেরেছি, আমার এই কয়টা হবে, পাস করতে গিয়ে এক নাম্বার শর্ট, সিকিউতে এমন করেছি এই কয়টা হবে, পাস করতে গিয়ে এক নাম্বার শর্ট, বা এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এমসিকিউতে এত সিকিউতে এত, দুইটা মিলে এত করেছি, সেক্ষেত্রে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এই প্রবলেমগুলো হবে। এখানে শিক্ষা বোর্ড কি আমাকে পাস করিয়ে দিবে বা আমার নয়টা আটটা এমসিকিউ হলে কি পাস করতে পারবো, এই প্রশ্নটা মনে হয় এমন কোনো শিক্ষার্থী নাই যারা আমাকে করছে না। জাস্ট হোয়াটসঅ্যাপে বারবার করে মেসেজ দিচ্ছে শিক্ষার্থীরা যে এইটা নিয়ে কিছু একটা বলেন। আমি মনে হয় আজকের ভিডিওতে ছোট্ট করে আমি শেষ করে দিব এবং এই কথাটা একবারে শেষ পর্যন্ত মনে রাখবে, একটা প্রশ্ন আর এই বিষয়ে করবে না।
যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে S S C result two thousand twenty five লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে, কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
পাশ করার ক্ষেত্রে যে নিয়ম সেই নিয়ম বহাল থাকবে, এই নিয়ম ব্রেক করে কেউ তোমাকে পাশ করিয়ে দিবে না। কিন্তু শিক্ষা বোর্ড যদি সেরকম কোনো সিস্টেম করে সেটা করতে পারে। তুমি রেজাল্ট প্রকাশের আগে এতটা নিশ্চিত কিভাবে যে পরীক্ষায় তুমি হান্ড্রেড পার্সেন্ট ফেল করবে? এটা তো সম্পূর্ণ একটা তোমার ভুল ধারণা। আমি আগেও বলেছি যে রেজাল্ট প্রকাশের আগে তুমি এতটা নিশ্চিত কিভাবে? তুমি কি তিরিশটার ভিতর তিরিশটা এমসিকিউ একবার বই থেকে খুঁজে বের করে দাগিয়েছো যে এই কয়টা তোমার হবে? দাগাও নাই তো। তুমি একজনের কাছ থেকে সলভ নিয়ে তুমি সলভগুলো দেখেছো, সেক্ষেত্রে তার যদি এখানে সলভ করা ভুল থাকে তাহলে তো তোমারও ভুল আছে। আগে এতটা নিশ্চিত হওয়া যাবে না। এমন প্রচুর পরিমাণ শিক্ষার্থী প্রতি বছর এমনটা মনে করে, পরবর্তীতে রেজাল্ট প্রকাশের পর দেখে ঠিকই ভালো রেজাল্ট করে গেছে। এই জন্য পাশ করব, ফেল করব, এ প্লাস পাবো কি পাবো না, এই বিষয়গুলো নিয়ে আগেই নিশ্চিত হওয়া যাবে না। রেজাল্ট প্রকাশ পাওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন আনুমানিক কথা বলে তথ্য দিয়ে, আমি যদি আনুমানিক তথ্য দিই সেক্ষেত্রে তোমরা বিভ্রান্তিত হবে, আর তোমরা আনুমানিক কথা বললে তোমাদের জাস্ট টেনশনে পড়তে হবে, যত রেজাল্ট কাছে আসবে টেনশনে পড়তে হবে। এই জন্য জাস্ট আল্লাহর কাছে দোয়া করো এবং রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো, দেখা যাক রেজাল্ট কি হয়, তারপরে কি করতে হবে সেটা আমরা বলে দিব। এবং তোমাদের জন্য আমরা যে কোর্সটা চালু করেছি S S C to H S C two thousand twenty seven, অর্থাৎ রেজাল্ট প্রকাশের আগে বা পরে এইচএসসি পর্যন্ত তোমাকে একটা বিষয় নিয়ে চুল পরিমাণ টেনশন করতে হবে না, কোথায় কি করতে হবে, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ, কিভাবে কলেজ ভর্তি, কিভাবে উপবৃত্তি, কিভাবে ভর্তি সহায়তা, এইচএসসি পর্যায়ে কলেজে ভর্তি হওয়ার পর কিভাবে শুরু করবে, এইচএসসি পর্যায়ের জন্য কী কী প্রিপারেশন নেবে, এভরিথিং এই একটা মাত্র কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবে। যখন যেটা প্রয়োজন আমরা তোমাদেরকে সুন্দর করে গাইড করে নিই, অর্থাৎ সামনের এই পুরো সময়টা তোমার জন্য এতটা সহজ করে দিব যে একটা চুল পরিমাণ টেনশন তোমাকে আমরা করতে দিব না। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাস সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। দুই হাজার চব্বিশ সালে আমাদের পাশের হার কেমন ছিল? দুই হাজার চব্বিশ সালে আমরা অ্যানালাইসিস করেছিলাম যে দুই হাজার চব্বিশ সালে পাশের হার হবে আশি পার্সেন্টের কাছাকাছি। কারণ কি, প্রতি বছর বিগত কয়েকটা বছর যদি আমরা অ্যানালাইসিস করি, কোনো বছরে সাতাত্তর হয়েছে, কোনো বছরে আশি হয়েছে, কোনো বছরে তিরাশি হয়েছে, কোনো বছরে বিরানব্বই হয়েছে, অর্থাৎ নব্বই প্লাসও হয়েছে পাশের হার। নব্বই প্লাস কখন ছিল? করোনাকালীন সময়। চব্বিশ সালে এসএসসি পর্যায়ে পাশের হার চলে আসলো তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। এমনটা ভাবার দরকার নেই যে তিরাশি দশমিক মানে অনেক কম, না, তিরাশি দশমিক মানে একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট, যে একশো জন পরীক্ষা দিয়ে সেখান থেকে সতেরো জন শিক্ষার্থী বা ষোলো প্লাস শিক্ষার্থী ফেল করেছে। সাধারণত এই পর্যায়গুলোর রেজাল্ট কেমন হয় জানো? যে বছরে সাতাত্তর পার্সেন্ট পাস থাকে, যে বছরে পঁচাত্তর পার্সেন্ট পাস থাকে, ওই বছর তো হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল যায়। তিরাশি শতাংশ মানে ওই বছরে অনেক ভালো রেজাল্ট হয়েছিল, শিক্ষার্থীরা অনেক ভালো রেজাল্ট করেছিল। দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় না যে এর ব্যতিক্রম হবে, অর্থাৎ পাশের হার একবারে নিম্ন চলে আসবে বা পাশের হার একবারে সর্বোচ্চ হয়ে যাবে, বিষয়টা এমন না। দুই হাজার পঁচিশ সালেও পাশের হার অনেক ভালো হবে। অনেকে একটা কথা বলবে যে দুই হাজার পঁচিশ সালে যে সরকারের সিস্টেমে সবাই একবারে নতুন আসছে এবং খাতা দেখার ক্ষেত্রে নাকি আমরা শুনেছিলাম কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, শিক্ষকরা খুবই কড়া করে খুবই হার্ড করে খাতা দেখছে, শুধুমাত্র যারা মেধাবী, পরীক্ষার আগে এরকম একটা আলোচনা হয়েছিল, শুধুমাত্র যারা মেধাবী তারা একমাত্র পাশ করতে পারবে। এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য, সম্পূর্ণ একটা ভুল তথ্য। আমাদের এই যে ফ্রি নাম্বার দেওয়ার কথাটা যে অ্যানাউন্সমেন্ট হলো, এই ফ্রি নাম্বার আমাদের আগেও ছিল না। ফ্রি নাম্বার কখনো কেউ কাউকে দেয় না। আমাদের যোগ্যতা অনুযায়ী একটা শিক্ষার্থীর তার অ্যাবিলিটি অনুযায়ী সে যতটুকু নাম্বার ডিজার্ভ করে অতটুকু নাম্বারই সে পায়। একজন শিক্ষক কখনো একটা শিক্ষার্থীকে ফ্রি নাম্বার দিতে পারে না। শিক্ষার্থীটা লেখার উপর ডিপেন্ড করে ওই শিক্ষার্থীটা যত নাম্বার সর্বোচ্চ পায় শিক্ষক তাকে দেওয়ার চেষ্টা করে, সেটা তার লেখার উপর ডিপেন্ড করে। একজন লেখে নাই, ভুলভাল তথ্য দিয়ে আসছে, একে কোনো শিক্ষক কোনোদিনও পাশ করাতে পারবে না, এতদিনও করানি, সামনে কোনোদিনও করাবে না। সেক্ষেত্রে আমাদের গ্রেস মার্ক দেওয়া হবে কি না হবে এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় টেনশন করার দরকার আছে। আমাদের আশেপাশে যারা খাতা দেখেছে আমি তাদেরকে দেখেছি যথেষ্ট ভালো পরিমাণে খাতা দেখেছে এবং শিক্ষার্থীরা সেখানে অনেক ভালো রেজাল্ট করেছে। সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে আমরা টেনশন করব না। দুই হাজার পঁচিশ সালে রেজাল্ট অ্যাভারেজ থাকবে, সাধারণত প্রতি বছর যেরকম হয় একবারে আপ ডাউন ওরকম হবে না, একটা অ্যাভারেজ রেজাল্ট থাকবে। যদি আশির ঘরেও রেজাল্ট আসে যে আশি পার্সেন্ট শিক্ষার্থী পরীক্ষায় পাশ করেছে, সেক্ষেত্রেও রেজাল্টটা একটা অ্যাভারেজ থাকবে। আমরা রেজাল্টটা দেখব যে এই বছরের শিক্ষার্থীরা কেমন পরীক্ষা দিয়েছিল, কতটা ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছে, এর উপর ডিপেন্ড করবে আসলে সব রেজাল্ট। আমাদের কোর্সে যারা যুক্ত ছিল পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, যারা আমাদের সাজেশন ফলো করে পরীক্ষা দিয়েছে, প্রায় প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা পরীক্ষা শেষে এসে বলেছে ভাই আলহামদুলিল্লাহ প্রশ্ন সব কমন ছিল। এই সমস্ত শিক্ষার্থীরা ভালো করবে। এখন শুধুমাত্র আমাদের কোর্স না, এভাবে বাংলাদেশের বিভিন্ন টিচারের কাছ থেকে অনেক শিক্ষার্থী কোর্স করেছে, পরীক্ষার হলে সকল প্রশ্ন কমন পেয়েছে এবং পরীক্ষা দিয়ে আসার পরে একটা শিক্ষার্থীদের কাছ থেকে আমরা যখন ফিডব্যাকটা পেয়েছি তখন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ফিডব্যাক ছিল যে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো পরীক্ষা দিয়েছি। সেই জায়গা থেকে আমরা বিবেচনা করতে পারি যে দুই হাজার পঁচিশ সালে পাশের হারটা এভারেজ থাকবে, অর্থাৎ আশি পার্সেন্টের ঘরে থাকবে। আশি হতে পারে, একাশি হতে পারে, বিরাশি হতে পারে। তবে আনুমানিক আসলে এভাবে বলা যায় না যে অমুক বোর্ডে এত পার্সেন্ট পাস করেছে, তমুক বোর্ডে এত পার্সেন্ট পাস করেছে। সকালবেলা একটা শিক্ষার্থী আমাকে ফোন দিয়ে বলেছে, ভাইয়া পঞ্চাশটা স্কুলের নাকি সবাই ফেল, এটা কি আসলে সত্য? দেখো, এই যে ইনফরমেশনগুলো, এগুলো দুই তিন বছর আগে কোনো একটা বোর্ডে হয়েছিল, I think Dinajpur board, এইটাকেই এডিট করে করে কিছু লোক বিভ্রান্তি ছড়াচ্ছে। এইগুলোকে বিশ্বাস করবো না। রেজাল্ট প্রকাশের আগে কারোরই ক্ষমতা নাই রেজাল্ট জানা। কেউ যদি রেজাল্ট প্রকাশের আগে তোমাকে আনুমানিক একটা রেজাল্ট দিয়ে দেয় যে তোমাদের বোর্ড থেকে এই সাতাশি পার্সেন্ট পাস করেছে, সেক্ষেত্রে বুঝবে সম্পূর্ণ একটা ভুল তথ্য। রেজাল্ট পাবলিশের আগে কখনো এভাবে রেজাল্ট দেওয়া সম্ভব না। তারপরে আমরা বিগত কয়েকটা বছর অ্যানালাইসিস করে তোমাদেরকে জাস্ট একটা পার্সেন্টেজ বললাম যে এবার পাশের হারটা আশির ঘরে থাকবে। যদি আশির ঘরে থাকে সেক্ষেত্রে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে। এই বিষয়ে প্রচুর পরিমাণ শিক্ষার্থী প্রশ্ন করছিল, আশা করি তোমাদেরকে একটা ক্লিয়ার উত্তর দিতে পেরেছি। রেজাল্ট নিয়ে একদমই টেনশন করবে না, ভরসা রাখো, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। এবং যারা এখনো আমাদের কলেজ ভর্তি এবং এইচএসসি সাতাইশ গাইডলাইন কোর্সে যুক্ত হওয়া অনেক খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই সামনে তোমার এই পুরো জার্নিটা তোমার কাছে একবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।